বাংলার ইতিহাসে এই শ্যামসুন্দর জিউয়ের মন্দির তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটি Khardaha অর্থাৎ উত্তর কলকাতার উত্তর শহরতলির এই বৃহত্তম যে জায়গা, সেখানে খড়দার এই শ্রীপাঠ ভূমিতেই নিত্যানন্দ প্রভুর আশীর্বাদে এখানেই তৈরি হয়েছিল সেই Shyamer Bari. পাশেই রয়েছে শ্যামের ঘাট। আর এখানেই এখানেই এলেন ঠাকুর গদাধর চট্টোপাধ্যায় অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণ।
আমাদের খড়দায় আমি ঠিক এই প্রেক্ষাপট থেকে শুরু করছি, কেন এটার মাহাত্ম্য। যখন শ্রী চৈতন্য Mahaprabhu এখান থেকে চলে গিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে তিনি ফাইনালি এসে পৌঁছালেন জগন্নাথ ধামে, মানে পুরী ধামে। এবং পুরী ধামে গিয়ে নিত্যানন্দ এবং তার সমস্ত পার্ষদরাও কিন্তু তার, তিনি যেখান যেখান দিয়ে যাচ্ছিলেন তার পেছন পেছন তারাও চলছিলেন। এবং ন্যাচারালি এটা খুব অবভিয়াস, শ্রী চৈতন্য Mahaprabhu যখন এখান থেকে গেলেন নীলাচলে এবং তিনি জগন্নাথ দেবকে দেখে সেখানে থেকে যেতে স্থির করেন তিনি, এবং তার রাধাভাবের উদয় হয়। আমরা পরের পর জানি তিনি গম্ভীরাতে বহুদিন কাটিয়েছিলেন, তার সঙ্গে তার পার্ষদরাও ছিলেন। এবং টোটা গোপীনাথের একটি মন্দির, সেখানে যে গদাধর Mahaprabhu, মানে পাঁচ প্রভুদের মধ্যে একজন, পঞ্চতত্ত্বের একজন গদাধর, তাকে তিনি দায়িত্ব দিয়েছিলেন টোটা গোপীনাথের সেবা করার জন্য। এবং এমন এমন মাহাত্ম্য সেখানে টোটা গোপীনাথ উনি যখন বৃদ্ধ হতে লাগলেন গদাধর প্রভু, তখন সেবা করতে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে অতক্ষণ সেবা করতে পারতেন না, ওনার কষ্ট হতো, বিশাল বিগ্রহ। সেই জন্য তিনি একদিন কেঁদে বলেছিলেন টোটা গোপীনাথকে যে আমি এবার প্রভু তোমার কি করে সেবা করব। পরের দিন যখন দরজা খোলা হলো, দেখা গেল যে টোটা গোপীনাথ বসে আছেন মাটিতে, সেই থেকে কিন্তু তিনি মাটিতেই বসা। মানে এই যে মাহাত্ম্যগুলো না, এগুলো অপরিসীম। এরকম খড়দারও কিন্তু গল্প আছে, মাহাত্ম্য আছে, যেটা লোকেরা সবাই হয়তো জানে না। প্রথম হলো যখন যখন NityaNanda Prabhu যাচ্ছেন এবং কাতরে কাতর হয়ে তিনি শ্রী চৈতন্যকে বলছেন তাকে সাথে রাখার জন্য, ঠিক সেই সময় তিনি নিজের থেকে পার্ষদদের তিরোভাব হওয়ার আগে বা বা তিরোভাব তো বলা চলে না, অন্তর্ধান হওয়ার আগে তার একদম যারা পার্ষদ ছিলেন খুব ক্লোজ, তাদের নিজের নিজের জায়গায় এক একটা কার্যভার দিয়ে তিনি পাঠিয়ে দিলেন। যেমন গদাধর পণ্ডিতকে দিলেন টোটা গোপীনাথে, ওরকমই নিত্যানন্দ Mahaprabhu কে সব থেকে বড় কাজটা দেওয়া হলো। কি বলা হলো, তারা নিজেরা দুজনেই কিন্তু সন্ন্যাসী, উনিও সন্ন্যাসী, সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং ইনিও সন্ন্যাস গ্রহণ করেছিলেন NityaNanda Prabhu. এবং তাকে বলা হলো সন্ন্যাস আশ্রম থেকে তুমি গার্হস্থ্য আশ্রমে ফেরত চলে যাও, বিবাহ করো, এবং তুমি যে লোকেরা যারা বিবাহিত, যারা গার্হস্থ্য আশ্রম করছে, তারা কিভাবে ভগবানের দিকে ঈশ্বরের পথে আসতে পারে নিজের জীবন দিয়ে তুমি দেখাও এবং ঘরে ঘরে নাম ছড়িয়ে দাও প্রতিটি গৃহীর কাছে। এ কাজ কিন্তু আজকে অনেক বলা সহজ, কিন্তু যখন জবনদের সময় আমাদের ওপর অত্যাচার হচ্ছে, একটি লোক হরিনাম গাইতে গাইতে রাস্তা দিয়ে একটা গ্রুপ যাচ্ছে, তার উপরে অত্যাচারিত হচ্ছে তারা, তখন কিন্তু সেই সময় এত মানে ফ্রিডম ছিল না যে তিনি ঘরে ঘরে যাবেন এবং মহামন্ত্র প্রচার করবেন। সেই সময় তাকে এই কাজটি দেওয়া হলো। আজকে আমরা অনেক সহজভাবে আমাদের বক্তব্যের মধ্যে আমাদের ফ্রিডম আছে বলার, কিছু কিছু শেয়ার করবার আমরা শেয়ার করতে পারছি। ওই সময় ওই সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিন্তু এত সহজ ছিল না। তখন সব থেকে কঠিন কাজটা তিনি নিত্যানন্দকে দিয়েছিলেন, ফেরত পাঠিয়েছিলেন এবং তিনি যথাক্রমে বসুধা মাতা এবং জাহ্নবী মাতাকে বিবাহ করেন, সরকেলের দুই কন্যাকে পানি গ্রহণ করেছিলেন। এবং তার নিজের সন্তানরা যখন আসতেন, উনি আরেকটি কথা আছে, তিনি বলেছিলেন যে আমি নিজে তোমাকে কথা দিচ্ছি, তুমি গৃহী হও এবং তোমার সন্তান রূপে আমার তিরোভাবের পরে শ্রীকৃষ্ণকেই আমরা মনে করি যে তার জন্যই তাকে বলা হয় শ্রীকৃষ্ণ চৈতন্য। মানে চৈতন্য Mahaprabhu র মধ্যে একই সাথে রাধা এবং কৃষ্ণ ভাবের আমরা পরিলক্ষিত হয়। এবং তিনি কথা দিয়ে গিয়েছিলেন নিত্যানন্দ প্রভুকে যে আমি তোমার ঘরেই আবার কিন্তু জন্মগ্রহণ করব। তার বেশ বয়সে বিবাহ হলো, পঞ্চাশ বছরের কাছাকাছি তখন তার বয়স। তিনি বহুদিন সন্ন্যাসী হয়ে পর্যটনে ছিলেন এবং ফাইনালি যখন তিনি বিবাহ করেন তার সাত পুত্র পরপর মারা যায় এবং অষ্টম গর্ভের পুত্র হচ্ছেন বীরভদ্র, যিনি বেঁচে গিয়েছিলেন এবং আশঙ্কা করা হচ্ছিল যে তিনিও হয়তো মারা যাবেন, তাকেও হয়তো রাখতে পারা যাবে না। এই জন্য যখন সন্ন্যাসীরা দেখতে এসেছিলেন, বিভিন্ন প্রভুরা দেখতে এসেছিলেন, তখন নিত্যানন্দ মানা করেছিলেন যে আপনারা দেখবেন না এই শিশুকে, কারণ হয়তো আমি একেও হারাবো। কেবলমাত্র জাহ্নবা দেবী এক এক মেয়ে কন্যা সন্তান এবং এই বীরভদ্র প্রভু, তারা কিন্তু বেঁচে রইলেন। এবং বীরভদ্র প্রভুকে মনে করা হয় যে তিনিই হচ্ছেন সাক্ষাৎ শ্রী চৈতন্যের নেক্সট যে অবতার অবতরিত হয়েছেন বীরভদ্র। এবং তার যা তেজ তখনকার দিনে, NityaNanda Prabhu অন্তর্হিত হওয়ার পরে সেই বীরভদ্র প্রভুই কিন্তু এই মন্দির এবং এই স্থান যে কুঞ্জবাটি এবং Khardaha, সেটাকে কিভাবে হয়েছিল, গৌড়ীয় নবাবের প্রাসাদ তখন মুসলমান জবনদের রাজত্ব, এবং তখন তিনি স্বপ্নাদেশ পেলেন বীরভদ্র প্রভু যে আমি ওই প্রাসাদে, রাজপ্রাসাদের মধ্যে একটি খিলান আছে যেখানে রাজা পরীক্ষিতের পা ধুইয়ে দিয়েছিলেন শ্রীকৃষ্ণ স্বয়ং।
রাজা পরীক্ষিতের পা ধুইয়ে দিয়েছিলেন শ্রীকৃষ্ণ স্বয়ং ওই পাথরের ওপর, কোষ্ঠী পাথরের ওপর দাঁড়িয়ে। এবং সেই কোষ্ঠী পাথরটি ওই খিলান থেকে খুলে নিয়ে এসে ওই কোষ্ঠী পাথরের মধ্যে আমি রয়েছি শ্যামসুন্দর। এবং তখন কি দুরূহ ব্যাপার আপনি ভেবে দেখুন, এক একজন মুসলমান সম্রাট তার প্রাসাদ থেকে, তাও বাবার প্রাসাদের বড় খিলান খুলিয়ে আনা, এবং এটি সম্ভব হলো কিভাবে? তিনি যখন গেলেন তার ধর্ম ভাঙার জন্য, তার সামনে গো মাংস এবং বিভিন্ন রকমের অখাদ্য কুখাদ্য পরিবেশন করা হলো শরবতের সঙ্গে, এবং তাকে যা যা দেওয়া হয়েছিল প্রত্যেকটি জিনিস, ফুল এবং দুধ, শরবত, এগুলোতে চেঞ্জ হয়ে গেল। এবং নবাবের জামাই তখন প্রচন্ড অসুস্থ। বীরভদ্র প্রভু বললেন যে আপনি বিশ্বাস করে এই জিনিসটি যা দিয়েছেন, বিষ মেশানো ছিল খাবারে, উনি সেটা জানতেন, বুঝতে পেরেছিলেন, এবং এই খাবার আপনি নিয়ে গিয়ে জামাইকে এই খাবার এবং পানীয় খাওয়ান। খাবার পরে, এটা যদিও লোককথা সমস্ত, মুখে মুখে এগুলোর প্রচার, তো তো জামাই ভালো হয়ে যান এবং নবাব নিজের ভুল বুঝতে পারেন, এবং তখন তিনি পারমিশন দিয়েছিলেন বীরভদ্রকে যে আপনি নিয়ে যান। কিন্তু অত বড় জিনিস খুলে আনবে কি করে? আরেকটি দৈবিক ব্যাপার যে সেখানে বজ্র বজ্রপাত হয় হঠাৎ করে সেই থামের ওপর, এবং থামটি খুলে ভেঙে পড়ে। সেখান থেকে ওই সুদূর গৌড় থেকে, তখনকার দিনে গরুর গাড়ি বা এই ধরনের যানবাহন ছিল, অত বড় ভারী পাথর এখানে নিয়ে আসাও এত ইজি ছিল না। এবং তখন তিনি খড়ে মুড়ে পাথরটাকে ভাসিয়ে দিয়ে মালদা থেকে তিনি বলেছিলেন যে প্রভু তুমি চলে যাও যেখানে যাবার, Khardaha ঘাটে তুমি চলে যাও, মানে এখানে এসে উনি বিগ্রহ প্রতিষ্ঠা করাবেন আর কি। এবং প্রভু ভাসতে ভাসতে, শুধু এই প্রভু, আমি জগন্নাথ প্রভুর কথা বলছি, নিম কাঠ ভাসতে ভাসতে আসে, থামে, এবং সেখান থেকে যেরকম ভাবে জগন্নাথ বিগ্রহ তৈরি হয় হয়েছিল প্রথম, সেই রকমই কিন্তু এখানকার ইতিহাস। ওই খড়ে মোড়া পাথর ভাসতে ভাসতে যে ঘাটটিতে এসে পৌঁছেছিল সেটাকে বলা হয় শ্যামের ঘাট, যেহেতু শ্যাম ওখানে এসে থেমেছেন এবং খড়ের মুড়ে যেহেতু পাথরটা এসেছিল, ওই জন্য এটার নাম হয়েছে, জায়গার নাম Khardaha. এই শ্যামের ঘাটের মধ্যে পাথরটি আনা হয় এবং তারপর কিন্তু তিনটি, উনি তো স্বপ্নে দেখেছিলেন এই শ্যামসুন্দরকে, মূর্তিকাররা যে মূর্তি গড়েন ওনার পছন্দ হয় না, সেই মূর্তি নয় যাকে দেখেছিলেন স্বপ্নে, সে তো এ নয়। প্রথম একের পর এক তৈরি হলেন বল্লভজিউ, নন্দদুলাল। নন্দদুলাল হচ্ছে ছোট ভাই, তিন ভাই বলা হয়, যার জন্য মাঘী পূর্ণিমাতে প্রচুর ভক্তরা এই তিন মূর্তিকে দর্শন করতে আসেন, সাইবোনা, বল্লভপুর এবং এখানে শ্যামসুন্দর মন্দিরে।
তো দুই বিগ্রহ প্রতিষ্ঠা করার জন্য মানে দুবার বানানো হলো পাথর থেকে কেটে কেটে, সেই কোষ্ঠী থেকে মিলল না। তখন আবার উনি ধ্যানেতে ভাবছেন ঘুমন্ত অবস্থায় যে কিভাবে তৈরি হবে, আমি তো বোঝাতে পারছি না। তখন আবার ওনাকে দেখা দিয়ে বললেন এই এইভাবে বলো, এরকম আমি মানে আবার যখন উনি দেখেন তখন উনি ডাইরেকশন দেন এবং তিন নম্বর বার ফাইনালি সত্য সুন্দর যে শ্যাম, সেই হচ্ছে শ্যামসুন্দর। এই এক দেবতার মধ্যে কিন্তু সত্যও আছে এবং কৃষ্ণও আছেন এবং সুন্দরও আছেন, যাকে আমরা শিব এবং কৃষ্ণ, এই যে দুটো অনেক কিছু পরিলক্ষিত করার ব্যাপার আছে। প্রথম হচ্ছে শৈব। আমাকে দীক্ষার জন্য একজন ফোন করেছিল যে মা আপনি শিব মন্দিরে বসে দীক্ষা দিলে কৃষ্ণ মন্ত্র, আমি তো শৈবিক হয়ে শৈব হয়ে যাব না তো? আমাদের লোকেদের কনসেপ্ট এইসবই, মানে শিব আলাদা কৃষ্ণ আলাদা, কিন্তু যে সত্য যে সুন্দর সেই কিন্তু শিব, কিন্তু তারই নাম দেওয়া হয়েছে তিনি কৃষ্ণ বিগ্রহ এবং তার নাম দেওয়া হচ্ছে শ্যামসুন্দর। এই দুয়ের মিলন। আবার এখানে গেলে ভেতরে দেখতে পাবেন, আমাদের এটা খুবই হিস্টোরিক্যাল ব্যাপার, শ্রী নিত্যানন্দ নিজের পাগড়ির মধ্যে উনি টারবানে নীলকণ্ঠ মহাদেব এবং ত্রিপুরা সুন্দরীকে নিয়ে ঘুরতেন, দুটো ছোট্ট ছোট্ট ত্রিপুরা সুন্দরী এবং নীলকণ্ঠ মহাদেব। তো যিনি কিনা কৃষ্ণ নাম প্রচার করছেন, যিনি শ্রী চৈতন্যদেবের লীন হয়ে আছেন ভক্তিতে সবসময়, তিনি কিন্তু আবার শিবকেই মস্তকে ধারণ করে আছেন। এটা আরেকটা। তিন নম্বর, তিনি প্রেমের দেবতা। নিত্যানন্দকে বলা হয় নিত্যানন্দ রাম, তাও বলা হয় নিত্যানন্দ প্রভুও বলেন ভক্তেরা। তো এই যে নিত্যানন্দ রাম কেন? কারণ তিনি বলরামের সচল বিগ্রহ, বলরামের পরের অবতার হচ্ছেন নিত্যানন্দ। যদি মনে করা হয়, আমরা যদি বয়সটাও দেখি, তাহলে নিত্যানন্দ হচ্ছেন বড় এবং বয়সে শ্রী চৈতন্য হচ্ছেন ছোট। যেমন ভাবে বলরাম এবং কৃষ্ণ এসেছিলেন, প্রভু নিত্যানন্দ এবং Mahaprabhu চৈতন্যও জগতে সেইভাবেই তাদের আবির্ভাব হয়েছিল কলিযুগে। এবং এইখানকার মাহাত্ম্য হচ্ছে, প্রথম NityaNanda Prabhu এখানে কুঞ্জবাটিতে বিবাহ করে জাহ্নবা মাতা এবং বসুধা মাতাকে নিয়ে ছিলেন, তাদের সন্তানাদি জন্মগ্রহণ করেন। গঙ্গা দেবীর যে জন্ম হয় সেটিও এর পাশেই রয়েছে কুঞ্জবাটি, এই মন্দিরের পাশে। এবং সেখানে এই জন্য এটা এত প্রচলিত স্থল। এখানে NityaNanda Prabhu স্বপ্নে আমরা দেখি তো বিগ্রহ, কিন্তু তিনি সাক্ষাৎ দর্শন করিয়েছিলেন পানিহাটিতে। আপনারা প্রত্যেকে জানবেন দণ্ড মহোৎসব হয় সেখানে এবং বিশাল উৎসব, এই কয়েকদিন পরেই হতে চলেছে। পানিহাটিতে তিনি দণ্ড দেওয়ার জন্য, ভক্তকে দণ্ড দেওয়ার জন্য যে আমাদের সবাইকে চিড়ে ভোগ খাওয়াতে হবে, স্বপ্নে আদেশ করলেন। এবং সেইখানে মানে নি যে ভক্ত, তাকে দর্শন দেওয়ার জন্য কিন্তু ওইখানে নিত্যানন্দ এবং শ্রী গৌরাঙ্গ উপস্থিত হয়ে চিড়ে দই খেয়েছিলেন তাদের হাত থেকে এবং ভক্তদের বিতরণ করেছিলেন। এই হচ্ছে লোক কথা। এবং যুগের পর যুগ, বছরের পর বছর আজও লক্ষ লক্ষ লোক জমায়েত হয় শুধু ওই প্রসাদ যারা খেয়েছিলেন স্বয়ং প্রভুরা, সেই প্রসাদের চিড়ে এবং দই তারা পাবার জন্য কিন্তু লাখো লাখো ভক্তের ভিড় হয়। একটা কথা মনে রাখতে হবে, ভারতবর্ষের প্রতিটি কাহিনীর পেছনে কিছু লোকগাথা আছে এবং লোকেরা মুখে মুখে প্রচলিত গাথা, এবং এর মধ্যে যেভাবে সেটা এক মুখ থেকে আরেক মুখে প্রচলিত হয়েছে আমরা সেইভাবেই আপনার কাছে বক্তব্যকে পেশ করছি। কি আপনি ভাবুন না, এই যে কুম্ভ মেলা কিছুদিন আগে পরিলক্ষিত হলো না, কুম্ভ মেলা আহ করা হলো, এবং এই জিনিসগুলো যে এই মেলা বা মিলনস্থল, কোনো উৎসব, এগুলো কেন করানো হয়? এই সোশিও ইকোনমিক্যাল প্রজেক্টের ওপরেই কাজ করার জন্য। কারণ আমাদের এখানকার মুখ্যমন্ত্রীও বলেছেন যে আমাদের এই যে দুর্গোৎসব, দুর্গোৎসবের মধ্যে প্রচুর লোকের কিন্তু রুজি রোজগার হয়। আমি এমন এমন দেখেছি যে প্রত্যন্ত গ্রাম থেকে এই লাঠির খেলা হয় না, লাঠির ওপর দড়ি বেঁধে সেখান দিয়ে চলা, এই খেলাটা দেখাতে লোকেরা এসেছে তাদের বাচ্চা কাচ্চাকে নিয়ে, এবং লাঠির ওপর দিয়ে ব্যালেন্স করে চলছে। তাদের কিন্তু এতটুকুই রোজগার চারটে দিন, এবং তারা উৎসবের পরে বাড়িতে ফিরে যাবে, হয়তো তাদের দুটো মাস ভালোভাবে চলবে। আমাদের কিন্তু যারা আমরা এসি রুমে বসে বা এসি গাড়িতে যেতে যেতে আমরা কিন্তু বলি যে কথাগুলো, সেইগুলো খুব সহজ বলা, কিন্তু রোজগারটা করিয়ে হাতে তুলে দেওয়াটা ভীষণ কঠিন। ওই দিনে দাঁড়িয়ে বাঙালিদের হাতে রোজগার তুলে দেওয়া মানে ভাঁড়ের পর ভাঁড় দই যাচ্ছে তখন, এবং বিভিন্ন ভক্তেরা তাদের এরিয়া থেকে কিনে নিয়ে এসেও ওখানে দিচ্ছেন, এবং তার সাথে সাথে অত লাখ লাখ লোকের ভিড়, যেখানেই ভিড় হবে সেখানে বাঁশি, মেলায় চরকা, বিভিন্ন জিনিস বিক্রি হয়, তাই না? শুধু যে জিনিসের ওপর ভিত্তি করে মেলা সেটা বিক্রয় বস্তু নয় কিন্তু। তো এই জন্য সেদিন কেন, আজকের যুগেও এতদিন পরেও তার প্রভাব কিন্তু পরিলক্ষিত হয়। আপনি যান, কতদিন আগে থেকে মেলা বসে, বিভিন্ন রকমের দোকান, প্রচুর লোক আসেন, এবং এই যে হোটেলে তারা থাকেন, বিভিন্ন ধর্মশালায় থাকছেন, কয়েকদিন ধরে বিভিন্ন আরো জায়গা পর্যটনের ঘুরতে যাচ্ছেন। অবশ্যই সেটা একটা রেভলিউশন বলতেই হবে আমাদের। এবং আরো একটা তার সাথে সাথে জুড়ে দিই, তখনকার দিনে নিত্যানন্দকে আমরা কেন বলি প্রেমের ঠাকুর? এই জন্য যে শ্রী চৈতন্য নিজে বলেছিলেন নিত্যানন্দ হচ্ছেন গুরুতত্ত্ব, তাকে অস্বীকার করে আমাকে স্বীকার করা যাবে না। কেন? তার কিন্তু শ্রী চৈতন্যের এমন একটা ফিলোসফি যে আমরা আজকে বলি না যে ও হচ্ছে মুসলমান তার মানে হিন্দুকে ঘৃণা করবে, ও এ হচ্ছে কট্টর হিন্দু তার মানে কিন্তু মুসলমানকে ঘৃণা করবে। এই যে ঘৃণার রাজনীতিটা আজকে চলে এসেছে, বা একটা মত চলে এসেছে, মতবাদ, যেটা কম বেশি আমরা সবাই বিশ্বাস করতে শুরু করেছি, সেটা কিন্তু আসলেই নয়। যবন হরিদাসের নাম আপনারা প্রত্যেকে জানেন, এবং ওই দিনে দাঁড়িয়ে সেই যবন হরিদাসকে সব থেকে বড়ভাবে গলায় লাগিয়ে নেওয়া, এই যে জগাই মাধাই না থাকতো তো নিমাইকে কি চিনত লোকে বলে যে গানটা আছে, জগাই মাধাই মানে নিজ জাত চন্ডাল হাড়িয়া মদ খেয়ে তারা ঘুরে বেড়াচ্ছে, মাথা ফাটিয়ে দিল ধরে Mahaprabhu, হ্যাঁ, তা বলে কি প্রেম দেব না, মেরেছি কলসির কানা। তো উনি রেগে গিয়েছিলেন, আহ মেরেছো কলসির কানা তা বলে কি প্রেম দেব না, এই লাইনটা খুব প্রচলিত। এবং ওখানে Mahaprabhu নিজে রেগে গিয়েছিলেন যখন কলসির কানা দিয়ে মেরেছিল, উনি লাঠি তুলে নিতে যাচ্ছিলেন হাতে, সন্ন্যাসী তো, তার তেজও তো আছে। কিন্তু নিতাই এই জন্য ফেমাস যে তিনি Mahaprabhu কে আটকে দিয়েছিলেন, বলেছিলেন প্রভু আমি আমরা তো প্রেম বিতরণ করতে এসেছি, মারে মারুক না, বলে গলায় আলিঙ্গন করে জড়িয়ে ধরেছিলেন। তা যে মারছে, যে অন্যায় করছে, তাকেও যদি আমরা, প্রেম হচ্ছে সব থেকে বড় অস্ত্র লোককে জেতার জন্য, এই শিক্ষাটা NityaNanda Prabhu দিয়ে গেছেন বলে আজকে নিতাইয়ের এত প্রভাব, এত প্রতিপত্তি, এবং প্রতিটা মুহূর্তে শুধু তো চৈতন্যকে নিয়েই আমরা চলতে পারি। তার তো পাঁচজন, আরো চারজন পারিষদ আছেন, পঞ্চতত্ত্ব বলে তাদের পুজো করা হয়, কিন্তু নিত্যানন্দকে আলাদাভাবে নেওয়া হয়েছে কেন? এখানেও দেখুন রয়েছেন আহ Mahaprabhu এবং প্রভু নিত্যানন্দ একসঙ্গে। এই এই মূর্তিটি কিন্তু আমরা বিগ্রহটি প্রত্যেক অনেক জায়গায় দেখতে পারি, পাটবাড়ি, সমাজবাড়ি, সমস্ত জায়গায় আছে। এবং সেখানে পাটবাড়িতে একটা গানও আছে, নিতাই রাধা গৌর শ্যাম হরে কৃষ্ণ হরে রাম, ওরা কিন্তু বলে। হ্যাঁ, মানে এই যে একই দেহে রাধা কৃষ্ণ, আবার দুই যুগল মূর্তির মধ্যেও আমরা দেখছি যখন এতটা প্রেম, মানে রাধা মানে কিন্তু কোনো দৈবিক প্রেম, এমন একটা প্রেম যে প্রেমের ভাব নিজের মধ্যে এলে সেই নিজে শ্যামসুন্দরের রূপ হয়ে ওঠে, এরকম অবতার এনারা। হুম, এই হলো ব্যাপার, আর এটাই হচ্ছে মাহাত্ম্য মেন।